Actually test পরীক্ষা দেওয়া হয়ে গেছিল আমাদের কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে, যখন ওখানে দেখানো হয়েছিল। মানুষের প্রচন্ড ভালো লেগেছিল, খুবই ইমোশনাল হয়ে গেছিলেন সবাই এবং সেদিন থেকে আমরা ওয়েট করে যাচ্ছিলাম যে কবে সিনেমাটা হলে আসবে এবং আরো বেশি মানুষ দেখতে পাবেন এবং তাদের কেমন লাগছে সেটা জানার জন্য অধীর আগ্রহে এতদিন আমরা ওয়েট করছিলাম। তো ফাইনালি কালকে রিলিজ হচ্ছে, আজকে প্রিমিয়ার। তো ডেফিনেটলি ভীষণই টেনশন তো একটা হয় ভেতরে, এক্সাইটমেন্ট রয়েছে, সব মিলিয়ে একটা মিক্স তোমার ইমোশন, মিক্স অফ ইমোশন।
কামনা রইল। সুদেষ্ণা অত্যন্ত অত্যন্ত নীতিবান মানুষ এবং অত্যন্ত ভালো ফিল্ম মেকার এবং সে খুব সাহসী মেয়ে। আমি তার পাশে সবসময় আছি।
আমি আপিস নিয়ে বেশ যখন থেকে ট্রেলার দেখেছি তখন থেকেই বেশ এক্সাইটেড, কেননা যেটা আমি বারবারই বলছি যে আপিসের যে প্রাসঙ্গিকতা সেটা আমরা যতই এগোই না কেন থেকেই যাবে, খানিক প্রাসঙ্গিকতা আজীবন থেকে যাবে আমার ধারণা।
এ ভাই, বুমটাকে নিচে নামা।
তো ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, সকলেই আমার খুব প্রিয়। আর রানাদা ঝুমুদি তো আমার প্রিয়ই, ছোটবেলা থেকে কাজ করছে ওনাদের সঙ্গে। আমি তো খুবই আশাবাদী, যে কারণে আমি মাকে সঙ্গে নিয়ে এসেছি। আমার মনে হচ্ছে ছবিটা ভালো হবে।
সৌম্যদা কি বলবে সুদেষ্ণাদির কাজ?
এটা তো আমি আর রানাদা একটা সিরিয়াল করছিলাম, তখনই আমি ট্রেলারটা দেখি এবং রানাদাকে বলি, রানাদা আমি কিন্তু এই ছবিটা দেখতে চাই আর প্রিমিয়ারে দেখতে চাই। রানাদা বলছে অবভিয়াসলি তুই প্রিমিয়ারে আসবি। আমি বললাম না না সেটার জন্য না, এই ট্রেলারটা আমার এত ভালো লেগেছে। এবং ও যেটা বললো যে সবগুলো প্রিয় মানুষ একসাথে অভিনয় করছে, মানে তথাগত, কিঞ্জল, সন্দীপ্তা, টুম্পাদি, হ্যাঁ সকলেই এত প্রিয় এবং তার উপরে তো আছেই মানে মাস্টার্স সুদেষ্ণাদি, রানাদা।
সকলেই।
কি বলতে চাইবে?
খুবই হাই এক্সপেকটেশনস নিয়ে আজকে এসেছি, কারণ রানাদা সুদেষ্ণাদির ছবি এবং যারা কাজ করছেন অবভিয়াসলি খুব প্রিয় মানুষ সবাই। ফেস্টিভ্যাল সার্কিটে কিছুটা রান হয়েছে এবং ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছে। এবার আশা করি আজকের দিনেও যখন আমরা এসেছি এখান থেকে ফিরে যাবো খুব খুশি।
একদম নতুন লুকে একটা দেখতে পাচ্ছি গ্র্যান্ড প্রিমিয়ারে আপিসে, কি বলবে তুমি?
ইয়েস, আমি তো ভীষণ হোপফুল ছবিটা খুব ভালো হবে, because মনে হচ্ছে অ্যাপারেন্টলি ছবির সাবজেক্টটা ভীষণ একটা অদ্ভুতভাবে ওতপ্রোতভাবে সকলের জীবনের সাথে জড়িত। আর আমার রানা সুদেষ্ণাদির সাথে অনেক বছরের সম্পর্ক। আমি যখন জাস্ট কাজ করা শুরু করি তখন আমি খুব সাবলীল না এই ক্যামেরা, ডায়লগ, একদম প্রথম দিকে যখন আমি পড়াশোনা করতাম তখন আমি ওদের লাবণ্য সংসার, ইয়েস, ওদের লাবণ্য সংসারে আমি অভিনয় করেছিলাম। সো আমাদের একটা we share history, we go back a long time.
একদমই তাই দিদি, দীর্ঘদিনের তোমার জার্নি, নতুন কোনো প্রজেক্ট নিয়ে তুমি কি অ্যানাউন্স করতে চাও আজকে?
আমার ছবি খুব শিগগিরই মুক্তি পেতে চলেছে, জুলাইয়ে রিলিজ।
অবশ্যই এক্সপেক্ট করবো সবাই তোমাদের ভালোবাসা আমার জন্য একটু হলেও রেখো। আর খুব আশা করে একটা ছবি বানিয়েছি, ছবিটা প্রডিউস অ্যান্ড ডিরেক্ট আমি করেছি। Give me your love and best wishes.
কি বলবে সুদেষ্ণাদির ছবি কেমন লাগছে?
সুদেষ্ণাদির ছবি মানে বহু বছরের পরিচিত, তো ওরা দুজনেই একসাথে ভীষণ ভালো ভালো আমাদের কাজ প্রেজেন্ট করেছে, সুতরাং দেখার জন্য খুব উদগ্রীব হয়ে রয়েছি। আর সব থেকে বড় কথা, আমার বন্ধু সুদীপ্তা রয়েছে, তো ওর পারফরমেন্সটা দেখার জন্য সত্যি, মানে ওর পারফরমেন্সটা সত্যি ওটা দেখার জন্যই বসে আছি আর দেখি কি চমক আছে আজকে।
তোমাকে ওটিটি থেকে কি জন্য চান্স করছো নাকি?
ওটিটি, মুভিজ, টেলিভিশন সবটাই আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, because কাজটা কাজই। যে কোনো একটা ভালো প্রজেক্ট, একটা ভালো স্ক্রিপ্ট, একটা ভালো যা হয় কন্টেন্ট, সবাই ওয়েট করে, আমিও সেটারই ওয়েট করছিলাম। I hope খুব শিগগিরই একটা ভালো কিছু নিয়ে আসবে।
আচ্ছা, আজকে আপিস গ্র্যান্ড প্রিমিয়ার, তার ব্যাপারে যদি একটু বলো অডিয়েন্সদেরকে।
সুদেষ্ণাদির আমাদের ছবি মানে it's always different and it's সবসময় আমার মনে হয় যে একটা কন্টেন্ট থাকে, ডিফারেন্ট একটা কন্টেন্ট, ইউনিক। আর বেস্ট উইশেস প্রত্যেকটা মেম্বারকে এই মুভির সমস্ত কাস্ট অ্যান্ড ক্রিউ সবার। আশা করি মুভিটা আমি এখনো দেখে উঠতে মানে দেখবো আর কি, অ্যাবাউট টু স্টার্ট, দেখবো, দেখা যাক কেমন হয়। আমার মনে হয় দর্শকদের খুব ভালো লাগবে। আর বাংলা ছবিতেও আলটিমেটলি এখন একটু কন্টেন্ট ওয়াইজ ভীষণ ডিফারেন্ট হচ্ছে, তো I hope ভালোই হবে।
তোমার কিছু যদি আপকামিং প্রজেক্ট বা যদি কিছু বলতে চাও, যদি আসছে।
আসছে তো অবভিয়াসলি এখন বলতে পারছি, বাট বলবো সেটা অফিসিয়ালি বলবো, এখন ডিক্লেয়ার করতে পারছি না, নিশ্চয়ই জানতে পারবে সবাই জানতে
আচ্ছা, আজকে আউটফিটটা অসাধারণ লাগছে সত্যি করে।
Thank you, thank you.
Okay.